Manikchhari food house restaurant and party centre, এখানে এসে আমরা বিরতি নিয়েছিলাম আর কিছু খাওয়া দাওয়া করলাম। তারপরে আবার এখন অটো নিয়ে চলে যাব মানিকছড়ি ডিসি পার্কে। আমরা মানিকছড়ি ডিসি পার্কে বেড়াতে আসছি, আর এখানে আমরা একটা হোটেলে খাওয়া দাওয়া করার জন্য বিরতি নিয়েছি। হোটেলটার নাম আমি পরে দেখাচ্ছি। তো মানিকছড়ি বাসে চড়েছি, জনপ্রতি 120 টাকা টিকিট। আমরা খাওয়া দাওয়া, আমরা অক্সিজেন থেকে উঠেছি বাসে। বাসটা লোকাল বাস ছিল, তো 2 ঘন্টা লাগছে আসতে। আর জনপ্রতি ভাড়া নিয়েছে 120 করে। আমরা এখন বিরতিতে আছি, খাওয়া দাওয়া সেরে ডিসি পার্কে যাব। চললাম, অটো ভাড়া করছি। এখন আমরা মানিকছড়ি ডিসি পার্কের উদ্দেশ্যে রওনা হলাম। অটো ভাড়া কত নিল? অটো ভাড়া 500 নিয়েছে ডিসি পার্ক পর্যন্ত, 10 কিলোমিটার। তো সেই হিসাবে 500 টাকা ভাড়া। ভাড়া একটু বেশি হলেও যাচ্ছি আনন্দ করার জন্য।
ভাই, এত বড় ডস আর জীবনও খাই নাই। 2 ঘন্টা বাস জার্নি করে আসা দেখতেছি যে মানিকছড়ি ডিসি পার্ক বন্ধ, কোনো অনিবার্য কারণবশত এটা বন্ধ রেখেছে। আমরা চিটাগাং থেকে আসলাম মানিকছড়িতে ডিসি পার্ক দেখার জন্য, মেয়েরা জিপ লাইন করবে সেই জন্য আসছিলাম। এই দেখেন কি অবস্থা, বন্ধ করে রাখছে। হ্যাঁ, আমাদের জার্নিটাই ব্যর্থ হইল। যে কোনো কথা। আলুটিলা কোথায় আবার? অনিবার্য কারণবশত DC adventure and eco tourism park Manikchhari এর সকল কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধ থাকবে। আলুটিলা কোথায়? খাগড়াছড়ি, খাগড়াছড়ি। আমাদের মতো অনেকেই এসে ডস খাইছে, হাবা বাবা করতেছে সব।
কে তুলবে? কে তুলবে?
মানে ভাবাই যাচ্ছে না এত বড় একটা ডস খাবো। মানে সবসময় ছোটখাটো ডস খাই, হয়তো মার্কেট বন্ধ বা আজকে যাওয়া হবে না কোথাও এই টাইপের, কিন্তু এত বড় জার্নি করে এসে যখন দেখি যে ডিসি পার্ক বন্ধ কোনো অনিবার্য কারণবশত, এটা মানে মেনে নেওয়া যাচ্ছে না। আবার কখন কোথায় যাব, কিভাবে সবাই ছুটি পাবে, একসাথে হব আর ম্যানেজ করে বাইর হব, সেটাই বলা মুশকিল। এখান থেকে একটু পাহাড় দেখা যাচ্ছে, দারুণ লাগতেছে তো পরিবেশটা। ইস, আমরা ডিসি পার্কের ভিতরে ঢুকতে পারলে আরো সুন্দর লাগতো। যেটা বর্ণনা শুনেছিলাম ওটার মধ্যে অনেক কিছু ছিল, তো আমরা ওখানে গিয়ে এগুলা করতাম বা দেখতাম, কিন্তু সেটাই আর হইল না।
এই আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছি। দর্শক বন্ধুরা আমার উপর বিরক্ত হবেন না, কি আর করা। এইটুকুই ছিল আমার আজকের বিষয়বস্তু ডিসি পার্কের, মানিকছড়ি ডিসি পার্ক।
এখানে কিন্তু ছেলে বাপের কথা।